আমরা তদন্ত সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদেরকে আমরা সঠিক বিচার চাই। কোনো রকম যেন কোনো মিথ্যার আশ্রয় না নেওয়া হয়, কোনো রকম যেন কোনো সাদা মানুষের, কোনো সুন্দর মানুষের যেন কষ্ট না দেওয়া হয়। যারা দুষ্কৃতকারী, যারা হামলাকারী, তাদের যেন শাস্তি দেওয়া হয়, এটাই আমার চাওয়া।
আবু জাহেলের মাজার শরীফ নাই। আবু জাহেল যেখানে বসবাস করত ওখানে এখন প্রস্রাব পায়খানা করা হয়। মুয়াবিয়ার মাজার আছে, কিন্তু ওখানে গিয়ে মানুষ পাথর মারে। এবং আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার শিক্ষা আমরা আউলিয়া কেরামের মাজার থেকে পাই। ইমাম বৃন্দ, সাহাবায়ে কেরাম নবীদের সাথে যেটা লেগে যায় সেটার মর্যাদা বহু উচ্চ হয়ে যায়। আপনার ভালো না লাগলে আপনি মাজারে যাইয়েন না। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই।
জরুরি। মুনাফেক উপদেষ্টা উপর থেকে যে ইন্ধন আছে এটাই প্রমাণ করে। উপদেষ্টারা মুখে বলে একটা মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু পিছন দিয়া লাগাই দিছে মাজার ভাঙার জন্য।
আল্লাহর মহান ওলি নোরা পাগল, নোরা পাগলা যদি আল্লাহর ওলি আল্লাহ না হতো, তাকে কবরে কবর
এবার নুরাল পাগলার অনুসারীরা এবার ফাঁসি চাইলেন। আপনারা দেখেছেন নুরাল পাগলার ঘটনায় মসজিদের ইমাম সাহেব গ্রেফতার হয়েছেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নুরাল পাগলার অনুসারী এবং যারা মাজার পূজারী, সম্মানিত দর্শক, তারা কিন্তু এবার যারা এই কাজ করেছে নুরাল পাগলার ঘটনার সাথে যারা জড়িত তাদের কি ফাঁসির দাবি চাইলেন, কিন্তু কেন? সম্মানিত দর্শক, একজন নুরাল পাগলার খুবই ভক্ত, সে কেঁদে কেঁদে তার মাথায় ব্যান্ডেজ অবস্থায় কিন্তু সেখানে গিয়ে সে কান্না করলেন এবং যারা এই কাজের সাথে জড়িত তাদের ফাঁসি চাইলেন। সম্মানিত দর্শক, আমি আপনাদের মাঝে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। নুরাল পাগলার ঘটনার পর থেকেই কিন্তু যারা মাজারে গিয়ে মানে বিভিন্ন আমল করে, যারা মাজার পূজারী, তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন আন্দোলন করেছে যে এই কাজ কেন করা হয়েছে, না নুরাল পাগলা নাকি একজন আল্লাহর অলি ছিল, এটা কতটুকু সত্য। সম্মানিত দর্শক, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। মসজিদের ইমামকে যে গ্রেফতার করেছে, আসলে এটা কি ঠিক করেছে কিনা, আর মসজিদের ইমাম কি এই কাজের সাথে জড়িত কিনা, সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেছেন যে সেই ঘটনার সাথে যারা জড়িত ইতিমধ্যে মসজিদের ইমাম সহ কয়েকজনকেই পুলিশ গ্রেফতার করেছে। সম্মানিত দর্শক, শুক্রবারে যে ঘটনাটা ঘটেছিল, তৌহিদি জনতারা কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলেছিল, কিন্তু এটা আসলে ঠিক করে নাই। সম্মানিত দর্শক, এটা আসলেই খুবই দুঃখজনক ঘটনা, এটা আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা। সম্মানিত দর্শক, এবার যে যারা মাজার পূজারী তারা যে দাবি জানালেন যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখি দেখে আসি, তারা কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। চলেন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও দেখে আসি।
আমরা তদন্ত সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদেরকে আমরা সঠিক বিচার চাই। কোনো রকম যেন কোনো মিথ্যার আশ্রয় না নেওয়া হয়, কোনো রকম যেন কোনো সাদা মানুষের, কোনো সুন্দর মানুষের যেন কষ্ট না দেওয়া হয়। যারা দুষ্কৃতকারী, যারা হামলাকারী, তাদের যেন শাস্তি দেওয়া হয়, এটাই আমার চাওয়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ মোল্লা, পিতা মৃত্যু সেকেন্ড মোল্লা।
আপনি রাসেল মোল্লা চাচা।
আমি রাসেল মোল্লার ছোট চাচা।
ওই দিনকে যে হামলাটা হলো, ওই হামলার একটু বর্ণনা আপনার কাছ থেকে শুনতে চাই। আপনাকে যেভাবে আহত করা হলো।
ওই দিনকে হামলা হয়েছে, বললাম যে তারা কবর আমার হুজুরের এর দেখে তারা সন্তুষ্টি প্রকাশ করছে, বলছে যে না আর এটা হবে না, তো আপনাদের কাজের অগ্রগতি ঠিক আছে, আমরা আর মিছিল করবো না। জামাতের আমির সাহেব বলছে এখানে সাংবাদিকদের কাছে। আমরা তারপরে শুক্রবারে নামাজ পড়ে বসে আছি, হয়তো খাওয়া দাওয়া করবো, কেউ করতেছে। এনরিমের টাইমে দেখি বৃষ্টির মতন ওরা ইট পাটকেল ছুটতেছে। পরে হাসে আমরা কি করবো, আমরা তো নিরস্ত্র মানুষ, আমরা তো শান্তিপ্রিয় মানুষ, আমরা মুর্শিদ তো শান্তির বাণী প্রকাশ করছে। তার এই যে ষাটটা সত্তরটা বছর সে ইমাম মেহেদীর জিন জামানা প্রকাশ করছে, সবসময় সে শান্তির পক্ষে। কিন্তু আমরা তো সেই সেই শিক্ষায় শিক্ষিত, আমরা সেই শান্তিপ্রিয় মানুষ, আমরা তো আর কিছু করি নাই। ওরা ইট দিয়ে পাথর দিয়ে মারলো, পরে আমার যে দাঁত পড়ে গেছে, দেখছেন দাঁত পড়ে গেছে। পরে আমি পড়ছি, পড়ার পরে আমার কুত্তার মতন ওরা পিটাইছে, আমার এই ডাইন সাইডটা বাদ করে দিয়েছে, একেবারে আমি চলে গেছে, আমার এই সাইডটা রক্ত। পরে আবার উঠায় আমার বসাইছে, বসায় মাথার উপরে বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, আবার উপরে গেছে, আবার ওরা আমার পিটেছে, যে যাচ্ছে সেই পিটেছে। আমার কাছে কথা হলো যে আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, সত্যটা প্রকাশ করেন, সত্যটা আপনার মানুষকে জানান।
পর্দার আড়ালে আমাদের মা বোন ছিল, তাদেরকে।
বর্তমান বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস, উনি একজন বিশ্ব নন্দিত লোক, উনি একজন বিশ্ব নন্দিত মানুষ, বিশ্বে ওনার অনেক নাম সম্মান আছে, উনি একজন নোবেলপ্রাপ্ত লোক। বাংলাদেশের আঠারো কোটি মানুষ ওনাকে এই বিশ্বাস করে ওনাকে বাংলাদেশের দায়িত্ব দিছে। সেই দায়িত্ব থেকে উনি সোনার বাংলাদেশ গড়ার যে লক্ষ্যে মানুষ ওনাকে বসেছে, সেটা যেন উনি করে। এটা জঙ্গিবাদ, জঙ্গিবাদের দেশ থেকে যেন মুক্তি করে, জঙ্গিবাদ দেশের যেন নির্মূল করে, এটাই আমার কাছে তার কাছে চাওয়া। এবং আমার কাছে এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্য আমার আপন ভাতিজা যে নিহত হয়েছে, তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার। দিশা আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েক সপ্তাহ ধরে, কয়েকদিন ধরে ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র মহান আউলিয়া কেরামের মাজার শরীফে হামলা করা হচ্ছে, মাজার শরীফের খাদেমদেরকে আহত করা হচ্ছে, মাজার শরীফে উরুস চলাকালীন সময় গিয়ে আক্রমণ করা হচ্ছে রাত তিনটায়। আমরা মাজার শরীফে হামলা, অনলাইনে আগে থেকে থ্রেট দিয়ে হামলার প্রতিবাদ এবং সারা বাংলাদেশে শুধু মাজার শরীফ নয়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদে আজকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট শাখার উদ্যোগে আমরা প্রতিবাদ কর্মসূচি করতেছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, সত্যের ধারা কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার সকল হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, মানবতার ধারা কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, সত্য সুবিচার ও মানবতার ধারা খেলাফতে ইনসানিয়াত কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, মিথ্যা অবিচার জুলুম শোষণের কারাগার মুলুকিয়তকে উৎখাত করা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, স্রষ্টার প্রেমে সৃষ্টির প্রেম বাস্তবায়ন করা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামের দৃষ্টিকোণ থেকে আউলিয়া কেরাম আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের সংযোগ। দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে উনারা ইসলামের প্রতিনিধি, ইসলামের ধারক বাহক রক্ষক। আপনারা দেখেন দয়াময় স্রষ্টা এবং তার হাবিবের পক্ষ থেকে ইসলামের প্রতিনিধি হিসাবে যারা এসেছেন, নাবিয়ানা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নাবিয়ানা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, এবং আমাদের প্রাণপ্রিয় আহলে বায়াত আলাইহিমুস সালাম, খুলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, হকের আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম, সবার মাজার শরীফ রয়েছে। সবার মানে মাজার শরীফ আছে, মাজার শরীফ নাই কার? আরে আবু জাহেলের মাজার শরীফ নাই। আবু জাহেল যেখানে বসবাস করত ওখানে এখন প্রস্রাব পায়খানা করা হয়, কিন্তু এ মাজার শরীফ নাই কার? এজিদের মাজার শরীফ নাই তো। তো মুয়াবিয়ার মাজার আছে, কিন্তু ওখানে গিয়ে মানুষ পাথর মারে। সুপ্রিয় উপস্থিতি, ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র এবং আল্লাহ আল্লাহ রাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার শিক্ষা আমরা আউলিয়া কেরামের মাজার থেকে পাই। দেখেন, আমরা মাজার বলতে ইট পাথরকে নিছক বুঝাচ্ছি না। আউলিয়া কেরাম, ইমাম বৃন্দ, সাহাবায়ে কেরাম, নবীদের সাথে যেটা লেগে যায় সেটার মর্যাদা বহু উচ্চ হয়ে যায়। মা হাজেরা আলাইহিস সালাম এবং নাবিয়ানা ইসমাইল আলাইহিস সালামের পা কদম মুবারকের টাচ লেগেছে বলেই তো সাফা মারওয়া এত সম্মানিত হয়েছে, হজের অংশ হয়েছেন। আমরা যে মাকামে ইব্রাহিমের কথা বলি, এত সম্মানিত কেন হলেন? নাবিয়ানা ইব্রাহিম আলাইহিস সালামের কদমের টাচ লেগেছে। তাহলে সেটা আউলিয়া কেরামের সাথে যেটা লেগে যায় সেটা নিছক বিল্ডিং নয়, সেটা নিছক ঘর নয়, সেটা ইসলাম বুঝার ঠিকানা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার ঠিকানা। তো কথা হলো, এবং আমরা যদি মানবতার দৃষ্টিকোণ থেকেও দেখি তাহলে আউলিয়া কেরাম সত্য মানবতার প্রতিষ্ঠান।
দয়াময় স্রষ্টা এবং তার হাবিবকে পাওয়ার ঠিকানা। তো আপনি যদি সত্য মানবতায় বিশ্বাস করেন, আউলিয়া কেরামের মাজারে বিশ্বাস করেন, আপনার ভালো না লাগলে আপনি মাজারে যাইয়েন না, কিন্তু মাজার ভাঙার অধিকার আপনার নাই। আপনার ভালো না লাগলে আপনি মন্দিরে যাইয়েন না, কিন্তু মন্দির ভাঙার ক্ষমতা আপনার নাই। এজন্য ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র এবং সত্য মানবতার প্রতিষ্ঠানকে আমাদেরকে রক্ষা করতে হবে এবং সত্য মানবতার দুনিয়া, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কায়েম করতে হবে।
শয়তানকে বসাইছে ধর্ম উপদেষ্টা। এটা ধর্মের কোনো কিছুই বোঝে না, এটা ধর্ম উপদেষ্টা বানাইছে।
উপদেষ্টারা বলে মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু এখান দিয়ে মাজার ভাঙতেছে। আমার বাড়ি যখন হামলা হয়েছে তখন মুফতি সাহেব বলতেছে মাইকে একটা একটা গাছের পাতাও ছিঁড়িয়েন না, অথচ ভিতর দিয়া তারা পুরা বাড়ি ঘর ভাঙিয়ে লুটপাট করে মাজার ভাঙিয়ে ফেলছে। মুনাফেক উপদেষ্টা উপর থেকে যে ইন্ধন আছে এটাই প্রমাণ করে। উপদেষ্টারা মুখে বলে একটা মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু পিছন দিয়া লাগাই দিছে মাজার ভাঙার জন্য। মানুষ মরে গেলে আল্লাহর রাসূল বলছে, মানুষ মরে গেলে তার জন্য দোয়া করতে, তার দোষ নিয়ে আলোচনা করতে না। আজকে দেখছি তৌহিদি জনতার নামে লাশ কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দেওয়া হচ্ছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি এই তৌহিদি জনতার হাতে বিচারের জন্য কি দায়িত্ব দিয়েছে কিনা, এই প্রশ্ন জাতির কাছে রাখলাম। আজকে সরকারের উপদেষ্টাগণ ব্যর্থ করে ব্যর্থ হয়েছেন। সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আপনি বলেছেন মাজারে হাত দিলে হাত গুঁড়িয়ে দেওয়া হবে। প্রেস সচিব বলছে জিরো টলারেন্স। ধর্ম উপদেষ্টা বলছে আর কোনো মাজারে অগ্নিসংযোগ হামলা করলে তাৎক্ষণিক বিচার করবে। আপনাদের কথা কেউ শুনতেছে না, আপনারা ব্যর্থ হয়েছেন। এই উপদেষ্টাদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে এক্ষুনি পদত্যাগ করার অতীব জরুরি।
রাজবাড়িতে নুরুল পাগলের দরবার ভাঙা হয়েছে এবং তার লাশ উঠে আগুন দেওয়া হয়েছে। এটা কোন ধরনের ইসলাম? সেনাবাহিনী পুলিশ সামনে ছিল, তুমি দাড়ি টুপি নিয়ে লাফাইতেছ, এই ইসলাম আনছে কে? তোমাকে বারবার বলতেছি সাবধান হয়ে যাও। আমরা কিন্তু আমরা উগ্রবাদী লোক না, আমরা জঙ্গি না। আমরা যেদিন তোমাদের মতন হয়ে যাব আর একটা লোক বেঁচে থাকতে পারবো না। ডাক্তার ইউনূস সাহেবকে বারবার বলতেছি আপনি ঠিক হন, আপনি দেশটাকে হাতে নিছেন, আপনি নেওয়ার পর থেকে মাজার ভাঙচুর শুরু হয়েছে। একটা শয়তানকে বসাইছে ধর্ম উপদেষ্টা। এটা ধর্মের কোনো কিছুই বোঝে না, এটা ধর্ম উপদেষ্টা বানাইছে। হ্যাঁ, এটা এখন পর্যন্ত কোনো কথাই বলে নাই, এখন পর্যন্ত কোনো কথা বলে নাই যেন মাজার ভাঙচুর হয়েছে। আপনি মানুষের সামনে কি বুঝান? সাবধান করে দিলাম।
সুফিবাদী মানুষের উপর যে হামলা হচ্ছে, এই সমস্ত দরগা মাজারের দরবেশদের উপর যে হামলা হচ্ছে, যারা অবতার, এই সমস্ত পাগলদের যে হামলা হচ্ছে, এটা যদি বন্ধ না করা হয় আমরা অতি সত্বর আবারও সব বাউলারা, আবারও সব দরবেশরা মিলে আমরা আবার রাজপথে নামবো। ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, সংস্কৃতি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নিয়ে এই অমানবিক হামলা বন্ধ করবেন।
একটা মানুষকে কবর দিয়েছে, কবর থেকে তুলে তার লাশটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। অথচ ধর্ম উপদেষ্টা তার চোখে কোনো আলো আছে কিনা, জ্যোতি আছে কিনা, এটা আমি বাংলাদেশের জনগণের কাছে এই বিচার দিয়ে যাই। আপনি মুসলমান ভাই, আমার জাতি ভাই হয়ে আপনি মসনদে বসে রয়েছেন, অথচ অলি আল্লাহর মাজার ভাঙচুর করতেছে, অলি আল্লাহর মাজারে আগুন দিয়ে আগুন দিতেছে, অথচ আপনাদের কোনো প্রতিবাদ নাই, কোনো কোনো পরিদর্শন নাই।
অবশেষ কেরোসিন তেল ঢাইলা আগুনে পোড়াইছে। এই আগুন, এই দুনিয়ার সমস্ত আগুন হলো দুজকের অংশ বিশেষ, দুজকের আগুনের অংশ বিশেষ। এই আগুন দিয়ে পোড়ানোর অধিকার একমাত্র আল্লাহর আছে, পৃথিবীর কোনো মানুষের নাই। আর সেই আল্লাহর আইনকে ভঙ্গ যারা করছে তারা মুসলমান তো দূরের কথা, তারা কোনো মানুষই না। তারপরে যারা চোদ্দ দিন পরে আল্লাহর ওলির লাশ উঠাইয়াও দেখলো এখানে দুর্গন্ধ নাই, পচা নাই, বলে নাই, তারপরেও তাদের জ্ঞান হইল না। তারা ঠিক জানোয়ারের কুকুরের কাজগুলো করেছে। যেমন মানুষের কবর থেকে উঠাইয়া লাশগুলো শিয়াল কুকুরে খায়, তেমনি এই শিয়াল কুকুরগুলোরা তারা অলি আল্লাহর লাশ, অলি আল্লাহর দেহ, নুরা পাগলার দেহকে উঠাইয়া তারা এইভাবে মারপিট করছে। তারা ওই কুকুর শিয়ালের চেয়ে অধম। শুধুমাত্র না, তারা মানুষ না, তারা সত্যিকারের মানুষ রূপে জানোয়ার। আমরা এই জানোয়ারদের বিচার চাই, আমরা জানোয়ারদের বিচার চাই, আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, আমরা ঘৃণা জানাই। আমরা ভবিষ্যতে এইভাবে অলি আল্লাহর পথে চলবো, অলি আল্লাহর কথা বলবো, আর এরকম যারা ইয়াজিদপন্থী তাদের বিরোধিতা করবো। আল্লাহ যতদিন আমাদের দেহে প্রাণ বাঁচায় রাখে। শাহ বাবার দরবারে আমরা এসেছি, আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখবো যেন অলি আল্লাহর দরবারে আর একটা হামলাও হতে না পারে। ধন্যবাদ। আমরা সবাই যেন একত্র থাকি, পীর মাশায়েখ বাউল সাধুগুরু এবং যারা তরিকতপন্থী লোক সব এক, সবাই ভাই ভাই, এটার নামই হলো ভাই ভাই, যাতে আমরা একসাথে চলতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, যারা মাজারে গিয়ে সেজদা করে বা তারা মাজারকে বিশ্বাস করে, তারা যে নুরাল পাগলার ঘটনার ইয়ে পর থেকে কিন্তু তারা আন্দোলন করছে এবং যারা মাজারের অনুসারীরা তারা যে কথাগুলো বলেছে সম্মানিত দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে কি তাদের কি শাস্তি হবে কিনা যারা নুরাল পাগলার ঘটনায় গ্রেফতার হয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।